দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না। দেশের এত সমস্যা, এই কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় না। দেশে শুধু গালি গালাজ, পার্লামেন্টে গালি গালাজ ইয়ে, আমরা পার্লামেন্টে নেই, কোন কোথাও নেই, কিন্তু শুধু পার্লামেন্টে Khaledazia, Tarequerahman আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তাদের যত গালি গালাজ হলো তাদের কাজ। পার্লামেন্টে কোনো কিছু হয় না। কাজে এই অবৈধ পার্লামেন্টে আমরা জানি, এই অবৈধ পার্লামেন্টে যত কিছু আইনই পাশ করুক, সত্যিকারের নিয়মতান্ত্রিক নির্বাচন হয়ে জনগণের সরকার আসলে কখনোই এই আইনগুলি কার্যকর হবে না।